বন্ধুরা, আমরা সবাই খেলাধুলা পছন্দ করি। কেউ ক্রিকেট খেলা পছন্দ করে, কেউ ফুটবল খেলা পছন্দ করে। দুটি খেলার নিয়মকানুন সম্পূর্ণই আলাদা। ফুটবল খেলায় একজন গোলরক্ষক থাকে, সে সবসময় দেখে, খেয়াল করে যে তার বিরোধী দল যেন সে গোল না দিতে পারে, সে বলটা ঠেকায়। সেই ক্ষেত্রে ক্রিকেট খেলায় বিরোধী দলের প্লেয়ার একজন ব্যাটসম্যানের পিছনে থাকে, তাকে বলা হয় wicket keeper. Wicket keeper মানে উইকেট রক্ষা করবে, কিন্তু তা করে না, উল্টো সে কোনো ক্রমে বলটা স্ট্যাম্পে লাগাই দিতে পারলেই প্লেয়ার আউট। দেখুন, ক্রিকেট খেলায় যে কতজন প্লেয়ার থাকে, ফুটবল খেলায়ও অতজন প্লেয়ারই থাকে। ক্রিকেট খেলায় দুজন ব্যাটসম্যান এপাশে ওপাশে দাঁড়িয়ে থাকে, একজন দৌড়িয়ে গিয়ে বল করে, আর একজন ব্যাট দিয়ে সেটাকে পেটায়। যেখান দিয়ে যাবে সেই প্লেয়ারটা দৌড়িয়ে বলটা ধরবে, অন্যথায় প্লেয়াররা বেশি দৌড়াদৌড়ি করতে হয় না। সেক্ষেত্রে যারা ফুটবল খেলোয়াড়, 11 জন 11 জন, দুই উভয় পক্ষে 22 জন প্লেয়ার থাকে। একমাত্র গোলকিপার যে, সেই একটু দাঁড়িয়ে থাকে, তার নজরটা খুব তীক্ষ্ণ হয়। এখন এই 10 জন প্লেয়ার গোলকিপার রেখে আর বাকি 10 জন 10 জন 20 জন প্লেয়ার সারা মাঠটায় দৌড়িয়ে বেড়ায় পুরো 1.5 ঘন্টা। শুধু এই 10 জনই নয়, সাথে আরেকজন থাকে রেফারি, দুই সাইডে আরও দুইজন থাকে লাইসম্যান। এরা কিন্তু অনর্গল পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু ক্রিকেট খেলায় দেখুন, আম্পায়ার সে এইভাবে একভাবে শটান দাঁড়িয়ে তার তীক্ষ্ণ দৃষ্টি ব্যাটসম্যানের দিকে থাকে যে বলটা সঠিকভাবে স্টাম্পে লাগলো কিনা বেঠিকভাবে লাগলো, এটা খেয়াল করার জন্য। এখানে কিন্তু বেশি পরিশ্রম, শারীরিক পরিশ্রম হচ্ছে না, মানসিক পরিশ্রম হচ্ছে, শারীরিক পরিশ্রম হচ্ছে না। তো আমরা খেলা দেখি, এই জন্য আপনাদের কোন খেলা পছন্দ বা ভালো লাগে এটা আমি জানি না। আমার ক্রিকেট খেলার থেকে ফুটবল খেলাটাই বেশি ভালো লাগে। আমি ফুটবল খেলাটা বেশি দেখি, কাজের ফাঁকে হোক বা যে কোনো সময়ই আমি ফুটবল খেলাটা দেখি।
এখন বিশ্বকাপ টুর্নামেন্ট যখন আসে, রাত্রে হলে তো কোনো কথাই নেই, রাত্রে দেখি। দিনে হলেও কাজ বন্ধ করে দিয়ে অতটুক সময় আমি ফুটবল খেলাটা দেখি, আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন।